এবং এই এই মাজারটি আপনার মানুষ এখানে যারা শহীদ মিনারে যেত তারা মাজারটিও দেখতে যেত। কিন্তু দুঃখজনক যে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন কথিত ইতিহাসবিদ, যাকে অনেকেই চেনেন, তিনি ফতোয়া জারি করলেন যে এটা আসলে কোনো মাজার নয়, এটা নাকি কল্পিত কোনো কিছু। এইসব বলে এই মাজারের উপর আক্রমণ করে আর সেই ওয়াল দেওয়াল ভেঙে ফেলা হয় এবং এই মাজারের কর্তৃত্ব কেড়ে নেওয়া হয় এবং দীর্ঘদিন পর্যন্ত এই মাজারে যারা যাতায়াতকারী ছিল তাদেরকে যেতে দেওয়া হয়নি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, সেবারু টিভির ইতিহাস ঐতিহ্য বিষয়ক অনুষ্ঠান অনুসন্ধানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যে জাতীয় শহীদ মিনার আছে, এই শহীদ মিনারের পেছনের একটি মাজার আছে। এই মাজারটি সবাই তেলসার মাজার হিসেবে জানে। এই মাজার নিয়ে আজকে আমি কথা বলব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন সম্প্রতি ঢাকা শহরে বা দেশের বিভিন্ন স্থানে মাজারকে কেন্দ্র করে বেশ কিছু ঘটনা দুর্ঘটনা ঘটেছে। আমাদের বেশ কিছু লোক মাজারের ইতিহাস ঐতিহ্য না জেনে, মাজারে যিনি শুয়ে আছেন তার সম্পর্কে কিছু না জেনে, মাজারে যারা আনাগোনা করে তাদের আচার আচরণকে অপছন্দ করে তাদের উৎখাত করতে যে মাজার উৎখাতের নামে এক বিড়ম্বনা সৃষ্টি করেছে। এটি আমাদের জাতীয় ইতিহাস ঐতিহ্যের সাথে কোনো রকমই যায় না এবং সে কারণেই আমি আপনাদের সামনে কিছু কিছু মাজারের ইতিহাস আমি তুলে ধরব। ঠিক তেমনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই জাতীয় শহীদ মিনারের পেছনের যে তেলসার মাজার, এই এই মাজার সম্পর্কে আমি আজকে আপনাদের সামনে আলোকপাত করব। এই তেলসার মাজার সম্পর্কে তেলসা ছাড়া আর কোনো শব্দ সাধারণত কেউ জানে না বা বলে না বা অনুসন্ধানও করে না। এবং এটি হলো আপনার ব্রিটিশ আমলের একটি ঘটনা। সেই সময়ে উনিশশো বিয়াল্লিশ সালে বিহার থেকে আগত একজন ব্যক্তি, যার নাম হযরত শাহ সুফি নবী বক্স। এই নবী বক্স আপনার ঢাকার যেসব এলাকায় তিনি চলাচল করতেন, বিশেষ করে মৌলভীবাজার, ইসলামপুর এ সমস্ত জায়গায়, এবং সেখানে তিনি প্রথম দিকে এই মৌলভীবাজারে একটি দোকানের কর্মচারী ছিলেন। তার সততায় লোকেরা তার প্রতি আকৃষ্ট হয়। এক পর্যায়ে তার কিছু ভক্ত সাগরেদ গড়ে ওঠে। যে ভক্ত সাগরেদদের কারণে তিনি ওই দোকানে আর থাকতে পারেননি। তিনি এসে এখানে আশ্রয় নেন। এখানে একটি আম গাছ ছিল, এই বর্তমান যেটি শহীদ মিনার, এর পেছনে একটি আম গাছ ছিল। এই আম গাছের নিচে তিনি এখানে অবস্থান করতেন এবং তার ভক্ত সাগরেদরা এখানে আসতো। তিনি এখান থেকে মাঝে মধ্যেই আপনার সাতানব্বই নম্বর ইসলামপুর রোডের মজিদ আপনার মজিদ ইঞ্জিনিয়ারের ওয়ার্কশপ এবং সেখানে একটি তেলের মিল, সেই তেলের মিলে তিনি যাতায়াত করতেন এবং এই তেল মিলে গেলে তার মাথায় তিনি নিজ হাতেই তেল দিতেন এবং এই তেল এতটাই শরীরে থাকতো যে চুবিয়ে চুবিয়ে কাপড় চোপড় সহ এটা পড়তো এবং লোকেরা তার কাছে এই তার শরীর থেকে একটু তেল নিয়ে তারা ধন্য হতো এবং তার কাছে কেউ কোনো পয়সাপাতি দিলে তিনি কিন্তু তিনি কিন্তু নিতেন না এবং তিনি পয়সা নিতে অস্বীকার করতেন। কেউ কোনো খাবার দিলে তিনি ক্ষুধার্ত থাকলে অনেক সময় খেতেন অথবা খেতেন না। তিনি লোক লোকেরা তার কাছে কোনো কিছু চাইলে তিনি বলতেন যে না, আমার কাছে কিছুই নেই, তোমার তোমরা আমাকে বিরক্ত। এইভাবে তিনি এখানে অবস্থান করছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন এখানে পাঞ্জাব পাঞ্জাবি এবং শিখ রেজিমেন্টের লোকেরা অবস্থান নেয় এবং তারা এই তেলসার এই এখানে অবস্থান এবং চলাচল এটিকে তারা তারা সন্দেহের চোখে দেখতে থাকে এবং তারা তাকে এখান থেকে চলে যেতে বলে। কিন্তু পুরান ঢাকায় তার এত সব ভক্ত অনুরক্ত ছিল, এ সমস্ত লোকেরা এসে সেই পাঞ্জাব রেজিমেন্ট এবং শিখ রেজিমেন্টের লোকদেরকে বলে যে উনি তো আপনাদের কোনো ক্ষতি করেনি, উনি এখানে বসে আমাদের উনি গুরু, হ্যাঁ আমি আমরা ওনাকে ভালোবাসি, ওনাকে ডিস্টার্ব করবেন না, ওনাকে এখানে থাকতে দেন। কিন্তু কিছুদিন পর দেখা গেল যে এই পাঞ্জাব রেজিমেন্টের এরা তার উপর আবার তারা সোয়ার হয় এবং তারা তাকে এখান থেকে চলে যাওয়ার ব্যাপারে তাকে কথা বলে। তো এই যে এই আপনার তখন উনিশশো তেতাল্লিশ সালে প্রথম দিকে একদিন একজন পাঞ্জাবি কমান্ডার তাকে বলে, তুম ব্রিটিশ গভর্নমেন্টকে নেহি মানতে হ্যাঁ, হাম ব্রিটিশ গভর্নমেন্ট কে লোক হ্যাঁ, তুমকো ইস জায়গা ছোড় দেনা চাহিয়ে। কমান্ডারের এই নির্দেশ শুনে তেল সাহেব বললেন, ঠিক হ্যাঁ, কাল চল চলি যায়গি। একথা বলে তিনি চাদর জড়িয়ে আম গাছের নিচে শুয়ে পড়েন। অবস্থায় তিনি ওই রাতেই মৃত্যুবরণ করেন। এই যে ব্রিটিশ আপনার দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে ব্রিটিশ সেনা, তাদের নির্দেশে তিনি চলে গেলেন, একেবারেই চলে গেলেন এই পৃথিবী ছেড়ে। এবং পরের দিন সেখানে জানাজা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন টিচার সেই জানাজা ইমামতি করেন এবং তাকে সেখানেই দাফন করা হয় এবং সেই স্থানটি তখন থেকে তেলসার মাজার হিসেবে পরিচিতি পেয়ে আসছে। এই তেলসার মাজারকে আপনার পরবর্তী সময় দেখা যায় যে শহীদ মিনারের পেছনে এই মাজারটিকে আপনার ঢাকার আপনার দুই হাজার এক সালের দিকে হাতিরপুলের আলহাজ আলহাজ্জান হুসনে আরা বেগম স্বামী কিতাবুল ইসলাম এর পক্ষ থেকে এই মাজারের একটি সুদর্শন একটি গেট তৈরি করে দেওয়া দেওয়া হয় এবং এই এই মাজারটি আপনার মানুষ এখানে যারা শহীদ মিনারে যেত তারা মাজারটিও দেখতে যেত। কিন্তু দুঃখজনক যে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন কথিত ইতিহাসবিদ, যাকে অনেকেই চেনেন, তিনি ফতোয়া জারি করলেন যে এটা আসলে কোনো মাজার নয়, এটা নাকি কল্পিত কোনো কিছু। এইসব বলে এই মাজারের উপর আক্রমণ করে এর সেই ওয়াল দেওয়াল ভেঙে ফেলা হয় এবং এই মাজারের কর্তৃত্ব কেড়ে নেওয়া হয় এবং দীর্ঘদিন পর্যন্ত এই মাজারে যারা যাতায়াতকারী ছিল তাদেরকে যেতে দেওয়া হয়নি। এই সমস্ত ঘটনা ঘটেছে। আমি বিষয়টি অত্যন্ত গভীর থেকে তদন্ত করে এবং এই বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষককে সহ, ইতিহাস বিভাগের একজন শিক্ষক সহ আমি এই এলাকায় আমি কাজ করি এবং আমি ইন্টারভিউ গ্রহণ করি এবং তেলশাহ জানাজায় অংশগ্রহণকারী একজন লোকের সাক্ষাৎকার আমি গ্রহণ করি এবং সাক্ষাৎকার গ্রহণ করে সেই ইতিহাসটি আমি লিখেছি, যেটি আমার লেখা ঢাকা বিশ্ববিদ্যালয় ও এলাকার ইতিহাস বইয়ে আমি স্থান দিয়েছি। তো সুপ্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন তেল শাহ অর্থাৎ নবী বক্স, হ্যাঁ, এই নবী বক্সের যে মাজার ওরফে তেল শাহ, সেই তেলশাহ সম্পর্কে দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন সেই ঘটনা আপনারা জানতে পারলেন। এবং সেখানেই নয় বছর পর উনিশশো বায়ান্ন সালে আমাদের সেই ভাষা আন্দোলনের ঘটনা ঘটে। সেখানে ভাষার জন্য জীবনদানের ঘটনা ঘটে। এই ঘটনাকে কেন্দ্র করে পরবর্তীতে এখানে শহীদ মিনার গড়ে ওঠে। আজকে শহীদ মিনার এবং তেলশার মাজার পাশাপাশি অবস্থান করছে ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে। সবাইকে ধন্যবাদ।